আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। তো আজকে অনেক দিন পরে তোমাদের সাথে আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আমার মেয়ে দুজনের জন্য একটা ব্রেকফাস্ট তৈরি করছিলাম। তারা আজকে ব্রেকফাস্ট করবে না, ভালো লাগছে না ভালো লাগছে না, তাই চিন্তা করলাম এমন একটা কিছু বানিয়ে দিই যাতে তাদের কাছেও ভালো লাগে খেয়ে, আর আমারও দেখে ভালো লাগে যে বাচ্চাগুলো নাস্তা করেছে। তো আমি রাজহাঁসের আজকে রাজকীয় একটা ফ্রাই করব তাদের জন্য। এটা কিন্তু বাচ্চা বড় সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। তো এটা বানাতে বেশি সময় লাগে না, আর এটা অনেক হেলদি। যারা ডিম জিম করো, ডায়েট করো, তারাও কিন্তু এটা করে খেতে পারো। তো আমি রাজহাঁসের ডিম নিয়েছি, তার জন্য একটা ডিম নিয়েছি। তোমরা যদি হচ্ছে মুরগির ডিম কিংবা হাঁসের ডিম দাও, নর্মাল হাঁসের ডিম, তাহলে একটু বাড়িয়ে নেবে ডিমের পরিমাপটা। তো আমি হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানে কুচি করা দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। এখন এটার মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করব। আর বিশেষ একটা উপকরণ যেটা আমি এটার মধ্যে অ্যাড করছি সেটা হচ্ছে সসেজ। সসেজ কিন্তু বাচ্চা বড় সবাই পছন্দ করে, আমার মেয়েদের তো কথাই নেই সসেজ হলে। সসেজ আর চিজ এই দুটো তাদের ফেভারিট একটা জিনিস। তো যাই হোক, এখন আমি সসেজগুলো ভেজে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, ওটাকে ভেজে নিয়েছিলাম আগেই। তো এখন এটা আমি ডিমের সাথে মিক্সড করে দেব। তো এটা ভালোভাবে মিশিয়ে আমি এটা মানে ডিম ভাজার মতো করেই ভেজে নেব। এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। সসেজগুলো যদি ভেজে দাও তাহলে এটা সাত মিনিটের মতো ভাজলেই এপিট ওপিট করে বা পাঁচ মিনিটের মতো হয়ে যায়। দিয়ে দিচ্ছি ঘি, যেহেতু হেলদি করে বানাবো ভেবেছি, বাচ্চা খাবে, আমার মেয়ে দুজন মেয়ে দুইটা খাবে, তো তার জন্য আমি একটু হেলদি করার চেষ্টা করি তাদের জন্য সব খাবার। তো ঘি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে সেই অমলেটের মিশ্রণটা, এটাকে ভালো করে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। আর লো ফ্লেমে এটাকে ভেজে নিতে হবে, মিডিয়াম আঁচে এটাকে ভেজে নিতে হবে। তো এই যে দেখো, আমি এখন সুন্দর করে চামচ দিয়ে এটাকে ছড়িয়ে দিচ্ছি। তো এখন এটার মধ্যে আমি একটা রাঁধুনি মিনি প্যাকের মশলা, পুরো মশলা কিন্তু আমি দেই নাই, অল্প একটু মশলা এটার মধ্যে ছিটিয়ে দিলাম। আর একটু টেস্ট বাড়ানোর জন্য ম্যাগি মশলা বা রাঁধুনি মশলা, এগুলো হচ্ছে কি টেস্ট বাড়ানোর কাজ করে। তো এখন ম্যাগিটা পরিহার করে আমি রাঁধুনিটাই ব্যবহার করি, যেহেতু এটা দেশি পণ্য, সবারই দেশি পণ্য ব্যবহার করা উচিত। তো এখন আমি এটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। তো এটাকে উল্টে এটার মধ্যে আরেকটা উপকরণ আমি অ্যাড করব, সেটা হচ্ছে মজরেলা চিজ। চিজ বলতেই বাচ্চারা অজ্ঞান থাকে, মানে চিজ চিজ যে খাবারে দেওয়া হয় বাচ্চারা সেটার জন্যই পাগল থাকে। তো বলেছিলাম এমন একটা কিছু বানাবো যে মেয়েকে সাধতে হবে না, মেয়ে নিজে এসেই খাবে। তো এটা যে কোনো বাচ্চাকে তৈরি করে দিলে, বাচ্চা বা বড় যাকে তৈরি করে দেন তাকে সাধতে হবে না, ইনশাল্লাহ সে নিজে এসেই খাবে। তো এই যে আমি এখন চিজটা দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। চিজটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত দিয়ে দিয়েছি কিছুটা চিলি ফ্লেক্স, এটা হচ্ছে দেখার সৌন্দর্যের জন্য। আর যারা স্পাইসি খান তারা হচ্ছে গিয়ে একটু বেশি পরিমাণে দেবেন। তো এই যে দেখেন আমার রাজহাঁসের রাজকীয় অমলেট তৈরি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর বানিয়ে খেয়ে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আশা করি ভালো লাগবে। তো আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক, সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ।